নবমীর পরে দশমী এলো, বুক করে সবার কুরু কুরু। সমস্ত খুশি মিটিয়ে দিয়ে বিসর্জনের পালা হবে শুরু। মা আবার ফিরে চলে যাবে কৈলাসেতে স্বামীর ঘরে। খুশির হাসি নিভে গিয়ে এবার সবার মন যে কেমন করে। ঢাকের তালে মায়ের বরণ, ধুনুচির সাথে সিঁদুর খেলা, তারপরেই ভারাক্রান্ত মনে মাকে বিদায় দেবার পালা। চারটে দিনের খুশিতে সবাই জীবন যন্ত্রণা যায় ভুলে। সার্থক হতো জীবন যদি থাকতাম মা তোর আঁচলের তলে, থাকতাম মা তোর আঁচলের তলে, মা তোর আঁচলের তলে।